তো বন্ধুরা, ডিম দিয়ে কুমড়োর এই রেসিপিটা একবার যদি খান এর স্বাদ কিন্তু ভুলতেও পারবেন না। খেয়ে খেয়ে পেট ভরে যাবে কিন্তু মন কিন্তু ভরবে না। তো চলুন রেসিপিটা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা শোনার পরে আপনারা গালাগালিও দিতে পারেন, হাসতেও পারেন, কাঁদতেও পারেন, কিন্তু যাই করুন না কেন রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হয়। আজ বানাবো ডিম কুমড়োর রেসিপি, অসাধারণ টেস্ট হয়। আমরা কিন্তু নর্মালি ডিমের ঝোল, ডিমের কারি, দই ডিম, ডিম ভাপা এসব খেয়ে থাকি। ডিম দিয়ে কুমড়ো দিয়ে এইভাবে একবার করে খেয়েই দেখুন। তার জন্য কিন্তু কুমড়োগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, আর কিছু আলুও দিয়ে দিয়েছি। আর ডিমগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিইনি, এরকম অমলেট বানিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু বেশি গরম হয়ে গেছে। দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। এবার কিন্তু আলু আর কুমড়ো দুটোই ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। এবার সুন্দর করে এটাকে একটু ভেজে নেব। ওই ধরুন দু থেকে তিন মিনিট মতো এটাকে ভেজে নেবো, একদম কিন্তু হাই ফ্লেমে। অসাধারণ টেস্ট হয়, বারবার বলছি, আমরা কিন্তু ডিমের অনেক recipe খেয়েছি, এটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। সবজি দিয়ে এরকম কুমড়ো দিয়ে ডিম হয়তো কেউ খেয়েছেন, মানে খুবই কম, দারুণ টেস্ট হয়। তো চলুন এটাকে সুন্দর করে ভেজে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দু তিন মিনিট হয়ে গেছে, আর কুমড়ো আর আলু কিন্তু মোটামুটি ভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার চলুন এই যে মশলাটা বানিয়েছিলাম, আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা, এটা কিন্তু দিয়ে সুন্দর করে আবার কষে নেব। এতে কিন্তু পেঁয়াজ দেওয়া যাবে না, আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা দিলেই সুন্দর টেস্ট হবে। পেঁয়াজটা দিলে কিন্তু কুমড়োয় পেঁয়াজটা দিলে খুব একটা ভালো লাগে না। আমি করেছিলাম একদিন, কিন্তু খুব একটা কিন্তু ভালো লাগেনি, ওই খাওয়া গেছে আর কি, মানে টেস্ট যে জিনিসটা সেই জিনিসটা কিন্তু একদমই হয়নি। তো চলুন এটা দিয়েও কিন্তু সুন্দর করে আরো এক থেকে দু মিনিট মতো কষে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কষাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কুমড়োতে কিন্তু তেলটা খুবই কম লাগবে, মানে তেলটা বেশি দিলে এই জিনিসটা কিন্তু খেতে ভালো লাগবে না। অনেক সবজি আছে যাতে কিন্তু তেলগুলো দিলে ভালো লাগে, কিন্তু এতে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কড়াইয়ের তলায় একদমই তেল নেই। তো গন্ধ কিন্তু এখনই কিন্তু অসম্ভব সুন্দর বেরোচ্ছে, বিশ্বাস করুন একবার করে দেখবেন তাহলেই বুঝতে পারবেন যে মিথ্যা কথা বলছি না। তো এই যে দিয়ে দিলাম, এবার জল, কষাটা কমপ্লিট, জলটা দিয়ে দিলাম। এবার চলুন ডিম দেওয়ার আগে পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। বন্ধুরা চলুন এবার ঢাকনাটা খুলে দিই। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ফুটে গেছে। এই অবস্থায় গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবেন। চলুন এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে কিন্তু আবারও একটু ঢেকে দেবো। আপনারা চাইলে কিন্তু আলুগুলো একটু ভেজে নিতে পারেন আগে, আমি কিন্তু দিলাম না। গ্যাসটা সিম করে দিলেই কিন্তু সবকিছু হয়ে যাবে। সবগুলো ডিম দিয়ে দিয়েছি বন্ধুরা, ডিমগুলো ডোবানোর কোনো দরকার নেই। এই অবস্থায় কিন্তু লবণটা অবশ্যই একটু চেক করে নেবেন। এবার দিয়ে দিলাম আবার ঢাকনা, গ্যাসটা মিডিয়ামে রেখে এটাকে কিন্তু পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা এবার চলুন ঢাকনাটা খুলে দিই।
দেখতেই পাচ্ছেন বেশটা কিন্তু জল কমে এসেছে আর সবগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এই যে কুমড়োটাও গলে গেছে, আলুটাও কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে সুন্দরভাবে গলে গেছে। চলুন এবার হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিই। আপনারা যে যেমন রস রাখবেন, মানে ঝোলটা রাখবেন, সেরকমই রেখে দেবেন। আমি একটুখানি আরেকটু কমাবো, চলুন তাহলে আরেকটু ফুটিয়ে নিই। তো বন্ধুরা চলুন এবার নামিয়ে দিই। আর যেটুকু আছে এই যে কুমড়ো আর আলু, ওটুকু কিন্তু টেনে নেবে। অসম্ভব কিন্তু সুন্দর গন্ধ বেরোচ্ছে। চলুন এবার নামিয়ে নিই। তো বন্ধুরা আমি কিন্তু নামিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কিন্তু অসম্ভব লোভনীয় একটা খাবার। আর এত দারুণ যে টেস্ট হয়, গরম ভাতে কিন্তু কোনো কথাই হবে না। আর এরকম একটা তরকারি হলেই কিন্তু এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।